নমস্কার বন্ধুরা, আমি নিতা। লন্ডনের দিন রাতে আপনাদের অনেক অনেক স্বাগত। কলকাতা থেকে যখন আসলাম এখানে, ভাবিনি যে চ্যানেল শুরু করব, কিন্তু এই ভাবলাম লন্ডনে আসার পর কি করছি, কিভাবে থাকছি, একটা তো কৌতূহল হয় যে লন্ডন কেমন, কীরকম দেখতে, কি কি হয়, এখানকার জীবনযাত্রা কি। কোনোদিন স্বপ্নে ভাবিনি বিদেশে আসবো। তো এসে যখন পড়েছি, মা থেকে শুরু করে দিদিরা, বান্ধবীরা অনেকেই বলেছিল যে, আমার ননদ অনেকেই বলেছিল যে একটু ভিডিও শেয়ার করবে, তাহলে আমরাও দেখতে পারবো। তো আমি ভাবলাম আমার চোখে আমি যেটুকু লন্ডনকে দেখছি, চিনছি, সেটা আজকে সকলের সাথে যদি ভাগ করে নিই কেমন হয়। তো তাই শুরু করলাম লন্ডনের দিনরাত বলে এই ছোট্ট চ্যানেলটি। একদমই নতুন ছোট্ট চ্যানেল, তিন মাস সবে হয়েছে। তো রোজ যে ভয়েসটা থাকে আমিই বলি, আমারই দিনযাপন এখানকার আপনাদের সাথে ছোট্ট ছোট্ট ভিডিও তুলে ধরি। আর এই যে আমার ছোট্ট ছানা, ছোট্ট ছানাকে নিয়ে চলে আমাদের নিত্যদিনের কাজ, রান্নাবান্না থেকে শুরু করে ঘরে টুকিটাকি, ঘুরতে যাওয়া, শপিং করা, সবটাই ডেলি ব্লগ। ডেলি আমি কি কাজ করি সেগুলো আপনাদের সাথে ছোট্ট ছোট্ট করে তুলে ধরি। তো আগে জানাই শুভ নববর্ষ সকলকে। সকলের নতুন বছর ভীষণ ভালো কাটুক আর সকলে খুব আনন্দে থাকুক। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা, সকলের শরীর যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকেন, সকলে সুস্থতা কামনা করি। তো যেটা বলছিলাম, লন্ডনের দিনরাতের আর একটা ছোট্ট নতুন ব্লগে আপনাদের স্বাগত। সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। একটু সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাও। না, ওরম করে নয় মা, এরম করে যা। শুভ নববর্ষ বলো সুন্দর করে। শুভ, হ্যাঁ, তা আমাকে সবাই একটু আশীর্বাদ করো। হ্যাঁ, আমার ছোট্ট ছানাটাকে সবাই আশীর্বাদ করবেন, যাতে ওকে নিয়ে ভালোভাবে চলতে পারি, যাতে ভালো মানুষ তৈরি করতে পারি। তো যাই হোক, চলুন আজকে ভিডিও শুরু করছি নিজের পরিচয় পর্ব দিয়ে। কলকাতা থেকে আসা এক ছোট্ট মফস্বলের মেয়ে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া, হালিশহর। শ্বশুর বাড়ি হালিশহর, কাঁচরাপাড়া আমার বাপের বাড়ি। সেখান থেকে কলকাতায় হাজব্যান্ডের চাকরি সূত্রে, দাঁড়া ওরম করো না, হাজব্যান্ডের চাকরি সূত্রে আমাদের কলকাতায় থাকা, সেখান থেকে ওই চাকরির সূত্রেই আমাদের লন্ডনে আসা। ছোট্ট মফস্বলের মেয়ে আজকে লন্ডনে এসে দিন যাপন করছি। সত্যিই খুব উৎসাহ ছিলাম, কীরকম হয় বিদেশ, কি হয় না হয়। পাশাপাশি মন খারাপও আছে, নিজের দ্বন্দ্বে ছেড়ে চলে আসা।
কিন্তু আসতে হবে এই আর কি। তো চলুন আমার ভিডিওগুলো দেখবেন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আমার ছোট্ট ছোট্ট জীবনের কাহিনীও আপনাদের সাথে তুলে ধরবো। কত ছোট্ট মফস্বলের ছোট্ট ঘর থেকে আমার উঠে আসা, তারপরে যার সাথে যার হাত ধরে আসা, তার সেই মানুষটাকে পাওয়া পাশে, সত্যিই ঠাকুরের অসীম কৃপা। চলুন আজকের ব্লগ শুরু করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন আর একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আমার পরিবারটা বড় হতে পারে। সকলকে অনেক ধন্যবাদ।
আজ নববর্ষ উপলক্ষে একটুখানি সকালবেলা লুচি ভেজে নিচ্ছিলাম, আটারই লুচি। তাই এই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করি। আজ সকাল সকাল কি করলাম, আজ সকালেও স্নান টান সেরে পুজো করে এই যে রান্নাঘরে ঢুকে গেছি। হাজব্যান্ড অফিস যাবে, তাই একটু দেরিতে যাবে, সাড়ে দশটায় বেরোনোর কথা। তো বললাম তাহলে সকাল সকাল একটু লুচি তার ডাল খেয়ে নাও। আজকে একটু তরকার ডালই করেছি। লুচির সাথে তরকার ডাল খুব একটা যায় না কম্বিনেশান, তরকার ডালের সাথে রুটিই ভালো লাগে, কিন্তু আজকে কেন জানি না মন করলো একটু লুচি করে ফেলি। তরকার ডাল দিয়ে লুচি কম্বিনেশনটা ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। সকালবেলা তাড়াহুড়ো করে এটা করে দিলাম, বললাম খেয়ে নাও, দুপুরের খাবারটা একেবারে অফিসে দিয়ে দেবো, খেয়ে নিও। আজকে জানেন যেতেই হলো। অনেকবার বলছিলাম আজকের দিনটা না গিয়ে যদি দুটো দিন পর যাওয়া যায় পরে, কিন্তু বলল না।
তুমি কি খাচ্ছ? লুচি খাচ্ছ? হুম, আর এটা কি? এটা এটা তোমার জন্য একটা ছোট্ট বেবি লুচি না? ছোট্ট বেবির জন্য ছোট্ট বেবি লুচি। হুম, ভালো ভালো, টেস্টি। একটু টেস্টি বলো, কিরমভাবে দেখাও তুমি টেস্টিটা। বেবির জন্য বেবি লুচি। সকলকে বলো নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ বল, জোরে বলো, এদিকে তাকিয়ে বলো, শুভ নববর্ষ, জোরে বলো। আর তুই বেবি লুচির দিকেই তাকা।
ব্যাস সকালের পর্ব শেষ। এইবার আসি দুপুরে। বছরের শুরু আর একটু অন্যরকম হবে না তা তো হয় না। যদিও মাটন আনা হয়নি, কারণ ওর ছুটি নেই, অফিস যেতে হচ্ছে, সেই জন্য ভালো লাগলো না। ঠিক আছে, চিকেনটা আপাতত হোক, সপ্তাহ শেষে যখন ছুটির দিনে না হয় মাটন খাওয়া যাবে। তো এই চিকেনটাই একটু কষিয়ে নিচ্ছিলাম, মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিলাম, একদম সিম্পল করেই করা, একটু কষা কষা করেই রাখবো।
এই যে সমস্ত রেগুলারের যা আমাদের মশলা থাকে, পেঁয়াজ, আদা, রসুন, একটু ধনে পাতা বেটে দিয়েছি, আর তার সাথে কাঁচা লঙ্কা ছিল, আদা, জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আর চিকেনগুলোকে আমি ম্যারিনেটও করিনি, একেবারে কাঁচা চিকেনটাই এর মধ্যে দিয়ে ভালো করে ঢেকে ঢেকে কষানো, ব্যাস। এই যে, আর হাজব্যান্ডের একটুখানি আলু না হলে চলে না, তাই অল্প করে আলু নিয়ে নিয়েছি। এবার ভালো করে হালকা আঁচে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে রান্না করব আজকের চিকেনটা। দেখতে অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো দুপুরবেলায় ও অফিসে নিয়ে যাবে, আমি বললাম অফিসে আজকে তাহলে নিয়েই যাও তুমি, কারণ সে দশটায় খেয়ে খিদে তো পাবে অবশ্যই। এই দেখুন, পরে দিয়েছি একটু কসুরি মেথি, আর জানেন একটু অরিগেনো দিয়েছি। অরিগ্যানোর গন্ধটা এত সুন্দর, ভাবলাম একটু চেঞ্জ করে দেখি। গোলমরিচ সে তো গরম মশলা গুঁড়ো তো দেওয়াই হয়, গরম মশলা গুঁড়ো আমি আর দিইনি, দিয়েছিলাম একটু কসুরি মেথি আর অরিগ্যানো। আর এখানে একটু পোলাও বানিয়ে নিচ্ছিলাম। এই দেখুন ঝরঝরে বাসন্তী পোলাও। নববর্ষের দিন, বছরের শুরু, আমাদের তো একটু বাঙালিদের চলে পোলাও। আমাদের খুব একটা ভালো না লাগলেও যেহেতু ঘরে হালকা ঘরোয়া করে করি, একটু ঘি কম দিয়ে আর একটু চিনি কম দিয়ে, কারণ মিষ্টিটা আমাদের কারোরই খুব একটা পছন্দের নয়, তাই একটু হালকা মিষ্টি দিয়ে বানিয়ে নিয়েছিলাম। এই যে বাসন্তী পোলাও, একদম ঝুরো ঝুরো, আর তার সাথে চিকেন কষা। খুব বেশি ঝোল রাখিনি, হালকা হালকা করে রেখেছি। চলুন এবার দেখিয়ে দিই দুপুরে কি হলো লাস্ট পর্যন্ত। এই হলো আমার চিকেন কষা, বাসন্তী পোলাও, ওদিকে একটু শসা কেটে নিয়েছি, আর এদিকে একটু আমের টক আর পাঁপড়। ব্যাস, দুপুরে আজকে এই। আপনারা কী কী খেলেন জানাবেন। আবারও জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। বড়দের জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য আমার অনেক ভালোবাসা। পাশে থাকবেন, সাথে থাকবেন, সকলে সুস্থ থাকবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে শুরু করলাম ভিডিওটি, জানাবেন কেমন হয়েছে, একটু পাশে থাকবেন।
সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ টাটা।